করোনাকালের কথা আপনাদের মনে আছে নিশ্চয়ই। মরণ ব্যাধি এই ভাইরাসের কারণে পুরোপুরি থমকে গিয়েছিল বিশ্ব, প্রভাব পড়েছিল ক্রীড়াঙ্গনেও। তবে পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হওয়ার পর দু হাজার বিশ সালের জুলাই মাসে ওয়েস্ট ইন্ডিজ ও ইংল্যান্ডের মধ্যকার সিরিজ দিয়ে মাঠে ফেরে ক্রিকেট। তবে সে সময় দর্শক শূন্য স্টেডিয়ামে চলে সিরিজটি। এরপর টানা আরও কয়েক মাস দর্শক শূন্য মাঠেই অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক ম্যাচ, এমনকি আইপিএলও অনুষ্ঠিত হয় একইভাবে। করোনাকাল এখন পুরোপুরি অতীত, এর মাঝে পার হয়ে গিয়েছে প্রায় সাড়ে চার বছর। কিন্তু এবার যে আবারও দর্শক শূন্য মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেট ম্যাচ, আর সেই ম্যাচে খেলবে বাংলাদেশ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার সিরিজের প্রথম টেস্টটি হবে দর্শক শূন্য স্টেডিয়ামে। তবে এর কারণ অবশ্য করোনা নয়। মূলত দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডিতে হওয়ার কথা সবকটি ম্যাচ। তবে ভারত এখনও পাকিস্তান সফর করার বিষয়টি নিশ্চিত করেনি। এসবের মাঝেও অবশ্য থেমে নেই পাকিস্তান, চলছে স্টেডিয়ামগুলোর সংস্কারের কাজ। এমন অবস্থাতে এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্টটি। তাই পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি সিদ্ধান্ত নিয়েছে সিরিজের প্রথম টেস্টটি হবে দর্শক শূন্য স্টেডিয়ামে। তবে এখনও সিরিজের দ্বিতীয় টেস্ট নিয়ে কোনো কিছু নিশ্চিত করেনি দেশটির ক্রিকেট বোর্ড।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এদিকে আসছে সেপ্টেম্বর অক্টোবরে ভারতে গিয়ে টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। সিরিজের পূর্ণাঙ্গ সূচি বেশ কয়েকদিন আগেই প্রকাশ করা হয়েছিল, কিন্তু এবার সেই সূচিতে পরিবর্তন আনা হয়েছে। সিরিজের প্রথম টি টোয়েন্টির ভেন্যু ধর্মশালা থেকে সরিয়ে নেওয়া হয়েছে গোয়ালিয়রে, অর্থাৎ ছয় অক্টোবর প্রথম টি টোয়েন্টি হবে গোয়ালিয়রে। বাংলাদেশ ভারত সিরিজ শুরু হবে টেস্ট দিয়ে। উনিশ সেপ্টেম্বর চেন্নাইতে প্রথম টেস্ট খেলবে বাংলাদেশ ও ভারত। সাতাশ সেপ্টেম্বর কানপুরে হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। ছয় অক্টোবর গোয়ালিয়রে হবে সিরিজের প্রথম টি টোয়েন্টি। এরপর নয় অক্টোবর বাংলাদেশ এবং ভারতের ম্যাচ হবে দিল্লিতে এবং সিরিজের শেষ টি টোয়েন্টি হবে হায়দ্রাবাদে, যা অনুষ্ঠিত হবে বারোই অক্টোবর। Abid Mohammad, Cricfrenzy.